ধরুন আপনি লঞ্চে ঘুমিয়ে আছেন। ভোরবেলা ঘুম থেকে উঠে লঞ্চের ছাদে গিয়ে সামনের দিকে তাকিয়ে দেখলেন হরিণের দল পানি খাচ্ছে আর বানরেরা তাকিয়ে আছে আপনার দিকে। বলুন তো এই সময়টা আপনার কাছে কেমন লাগবে? হ্যাঁ, এটা কোনো গল্প নয়, এটাই বাস্তব। এমন মনোরম দৃশ্য দেখতে পারবেন সুন্দরবনের কটকা আসলেই। Bangladesh এর দক্ষিণ পশ্চিম প্রান্তে বিস্তৃত এক রহস্যময় বন সুন্দরবন। গাছগাছালি, নদী আর বন্যপ্রাণীতে ভরা এই অরণ্য যেন জীবন্ত নিঃশ্বাস। আর সুন্দরবনের বুকে লুকিয়ে থাকা এক বিস্ময়কর স্থান কটকা। সুন্দরবনের আকর্ষণীয় স্থানগুলোর মধ্যে অন্যতম এই কটকা। মংলা বন্দর থেকে প্রায় নব্বই কিলোমিটার দূরে অবস্থিত। এখানে বন বিভাগের একটি রেস্ট হাউস আছে। রয়েছে অসংখ্য ছোট বড় খাল। এসব খালে নৌকা নিয়ে ভ্রমণ খুবই মজাদার। প্রকৃতির রূপ ও বিচিত্র রহস্যময় অভিজ্ঞতা অর্জনের এক অপূর্ব সুযোগ। কটকা অবস্থিত সুন্দরবনের পূর্বাংশে, সাতক্ষীরা ও খুলনা অঞ্চলের কাছাকাছি। এটি শুধু একটি পর্যটন কেন্দ্র নয়, বরং প্রাণ বৈচিত্র্যের এক দুর্লভ ভূখণ্ড। নানা জাতের পাখি, শান্ত প্রকৃতি, মনোরম চিত্রা হরিণের দল এবং বিবিধ রকমের বন্যপ্রাণীর উপস্থিতির কারণে পর্যটকদের পছন্দের তালিকায় কটকা অভয়ারণ্য সবসময় আলাদা স্থান দখল করে আছে। মনে বাঘের দেখা মেলা ভার, আর তার উপর বাঘের দেখা মিললেও নিজের নিরাপত্তার বিষয়টা তো আছেই। বাঘ দেখা ও নিরাপদে থাকা, এ দুই সম্ভব সুন্দরবনের চমৎকার পর্যটন কেন্দ্র কটকা অভয়ারণ্য থেকে। এখানে বিশাল গরান, গেওয়া আর সুন্দরী গাছের ছায়ায় বাস করে হাজারো বন্যপ্রাণী। নদী, খাল আর বনের গভীরে মিশে আছে এক অদ্ভুত নিস্তব্ধতা, যা ভেঙে যায় কেবলমাত্র বন্য পশুদের হাঁকডাক আর পাখিদের কিচিরমিচিরে। এছাড়া আছে চিত্রা হরিণের দল, যারা ঝাঁকে ঝাঁকে ঘুরে বেড়ায়। বাঘের প্রধান খাদ্য এরা। প্রকৃতির ভারসাম্যে তাদের রয়েছে বিশেষ ভূমিকা। কটকা ভ্রমণ শুধু প্রকৃতি প্রেম নয়, এটা এক নতুন জগতের সাথে পরিচয়। বন বিভাগের নিয়ন্ত্রিত গাইডের সহায়তায় আপনি হাঁটতে পারেন ট্রেইল ধরে, দেখতে পারেন বন্যপ্রাণীদের বাসস্থান আর জানতে পারেন সুন্দরবনের নানা দিক।
কটকা পৌঁছানোর যাত্রা নিজেই এক রোমাঞ্চ। নদী পথে ঘন্টার পর ঘন্টা চারিদিকে কেবল পানি আর গাছ, মনে হয় যেন আপনি সময়ের বাইরে প্রবেশ করছেন। কটকার সবচেয়ে বড় আকর্ষণ তার নির্জন সৈকত। সুন্দরবনের ভিতরে এমন সৈকত খুব কমই আছে। বনের গন্ধ আর সমুদ্রের ঢেউয়ের এক অদ্ভুত মিশ্রণ তৈরি করে এক অবর্ণনীয় অভিজ্ঞতা। কটকা অভয়ারণ্য যেতে চাইলে আপনাকে প্রথমেই যেতে হবে সুন্দরবন অঞ্চলে। কটকা বেড়াতে যাবার প্রধান মাধ্যম বলতে গেলে লঞ্চ, আর পর্যটকদের নিয়ে এই লঞ্চ নোঙর করা হয় কটকা খালে। কটকা বন কার্যালয়ের পেছন দিক থেকে সোজা পশ্চিমমুখী কাঠের তৈরি ফুট ট্রেইল। ট্রেনের উত্তর পাশের মরা খালটির তলায় ভাটার সময় ম্যানগ্রোভ জাতীয় উদ্ভিদের ঘন শ্বাসমূল দেখা যায়। এছাড়া একটু নিরিবিলি স্থানে যেতে পারলে দেখা যায় চিত্রা হরিণের দল। ট্রেলের শেষ মাথায় হাতের ডানে সোজা দক্ষিণে মিনিট বিশেক হাঁটলে টাইগার টিলা। এই টিলায় প্রায়ই বাঘের পায়ের ছাপ দেখতে পাওয়া যায় বলেই টিলাটির এমন নামকরণ। দুই পাশের কেওড়া, গোলপাতা আর নানান পাখির কলকাকলিতে মুখর থাকে জায়গাটি। কটকার জেটির উত্তরের খালের চর জুড়ে থাকা কেওড়ার বনেও দেখা মেলে দলবদ্ধ চিত্রা হরিণ, বানর আর শুকুরের। এখানে আপনি দেখতে পারবেন সুন্দরবনের সবচেয়ে বড় পাখি হিসেবে স্বীকৃত মদন টাক পাখিকে। আবার শীতের সময় ভাগ্য ভালো থাকলে দেখা মিলতে পারে নোনা জলের কুমিরেরও। ঢাকা থেকে ট্রেন বা বাসে খুলনা পৌঁছে সেখান থেকে মংলা নৌকা বা স্পিডবোট ভাড়া করে আপনি সহজেই যেতে পারেন কটকা। যদি নিজস্ব পরিবহন বা রিজার্ভ গাড়ি নিয়ে আসেন তাহলে সরাসরি খুলনা অথবা মংলা পৌঁছে যেতে পারেন। আর যারা নিজস্ব পরিবহন ছাড়া আসবেন তারা রাজধানীর কল্যাণপুর, শ্যামলী, গাবতলী, কলাবাগান, মালিবাগ, আবদুল্লাপুর থেকে সরাসরি sleeper coach, A C, non A C bus Khulna আসে এবং গুলিস্তান বা যাত্রাবাড়ি থেকে মাওয়া ফেরি পার হয়ে গোপালগঞ্জ, কাটাখালী, মংলা কিছু পরিবহন সরাসরি আসে। সেখান থেকে আপনাকে ট্রলার, লঞ্চ বা স্পিডবোট যোগে ট্যুরিজম কেন্দ্রে পৌঁছাতে হবে। এছাড়া মোরেলগঞ্জ, শরণখোলা ও খুলনার রূপসা থেকেও কটকা পর্যটন কেন্দ্রে যাওয়া যায়। বিমানপথে রাজধানী থেকে যশোর, তারপর সেখান থেকে রিজার্ভ কার, মাইক্রো অথবা এয়ারলাইন্সের বাস যোগে খুলনা, তারপর রিজার্ভ কার, মাইক্রো অথবা লোকাল বাস যোগে মংলা। প্রতিদিন কয়েকটি বিমান সংস্থা ঢাকা যশোর ফ্লাইট পরিচালনা করছে।
বর্তমানে ছোট বড় শতাধিক ট্যুর অপারেটর প্রতিষ্ঠান সুন্দরবন পর্যটন ব্যবসায় নিয়োজিত। যে কোনো ভালো ট্যুর কোম্পানির সাথে চুক্তি করে সুন্দরবনে যাওয়া যায়। সুন্দরবনে যাওয়ার পর ট্যুর কোম্পানির লোকদের সহায়তায় যেতে পারেন কটকা। আমরা এখানে এসেছিলাম লঞ্চে করে। লঞ্চগুলো ছাড়ে খুলনা থেকে তিন দিন দুই রাতের ট্যুর প্যাকেজে। প্রতিজনের খরচ হয়েছিল দশ হাজার টাকা করে থাকা খাওয়া সহ। প্রতিটি লঞ্চে গাইড থাকে, তারাই সুন্দরবনের বিভিন্ন জায়গায় নিয়ে যায়। এরই অংশ হিসেবে আমরা কটকা আসি। এই বনের সঙ্গে মিলেমিশে আছে স্থানীয় জনগোষ্ঠীর জীবন। তারা বিশ্বাস করে বনভূমি তাদের রক্ষা করেন। ধর্ম, সংস্কৃতি আর প্রকৃতির এক অপূর্ব সংমিশ্রণ এই কটকা অঞ্চল। কটকা শুধু একটি পর্যটন স্থান নয়, এটি একটি অনুভব, একটি নির্জনতায় ডুবে যাওয়ার নাম, যেখানে প্রকৃতি নিজের মতো করে বাঁচে আর মানুষ ফিরে পায় নিজের প্রকৃত সত্তাকে। তবে বিস্ময়কর জীববৈচিত্র্য টিকিয়ে রাখতে আমাদের সচেতনতা অপরিহার্য। বন উজাড়, চোরা শিকার আর জলবায়ু পরিবর্তন সবই হুমকি হয়ে দাঁড়াচ্ছে কটকার অস্তিত্বের উপর। এটি আমাদের প্রাকৃতিক শেকড়ের অংশ, যা যত্ন না নিলে হারিয়ে যাবে চিরতরে। চলুন আমরা সবাই মিলে রক্ষা করি কটকাকে, রক্ষা করি সুন্দরবনকে, কারণ এটি শুধু বাঘের নয়, এটি আমাদেরও ভবিষ্যৎ। কটকা সুন্দরবনের নিস্তব্ধ ডাক, যা কেবলই শোনা যায় হৃদয়ের গভীরে।